হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তানিয়া রান্নাঘর থেকে তানিয়া বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা ব্লগ দিচ্ছি ঈদের দ্বিতীয় দিনের, মানে তৃতীয় দিনের ব্লগ, এটা দ্বিতীয় দিনের, সরি দ্বিতীয় দিনের ব্লগ। এই যে দেখছেন গ্রামের মেঠো পথ দিয়ে আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি কেন যাচ্ছি সবই বলবো। আগে বলছি, দেখেন আগে দেখাচ্ছি গ্রামের দৃশ্যটা কত সুন্দর লাগে, দেখলেই মনটা জুড়িয়ে আসে। আর এই যে দুইটা অটো দিয়ে আমাদের ফ্যামিলির সবাই যাচ্ছে, মানে আমার দেবর, ভাসুর, ভাসুরের ওয়াইফ, জাল, মেঝো জাল, সে ছোট জাল, বাচ্চা কাচ্চা যা আছে সবাই একটা অটোতে, দুইটা অটোতে উঠছে। তো ওরা এই অটো দিয়ে যাচ্ছে, আর আমি আমার আপনাদের ভাইয়া আমরা হচ্ছে বাইকে যাচ্ছি যাচ্ছি। তো এই যে দেখেন যাচ্ছে, খুবই ভালো লাগতেছিল যে গ্রামের পরিবেশটা এত নিরালা যা বলার বাইরে। বাইক চালাতে কিন্তু খুবই ভালো লাগে। দুপুরে অনেক রোদও উঠছিল, কিন্তু রোদের মধ্যে তারপরও বাইকে খুব ভালোই লাগতেছিল গ্রামের মেঠো পথে। তো এই যে আমরা চলে আসলাম। আর অবশ্যই আমি এই বাড়িটা আমার আরেকটা ব্লগে শেয়ার করেছি, অনেকে যারা আমার এই ব্লগটা দেখেছেন তারা বলতে পারবেন যে এটা কার বাড়ি, কেন, কিসের বাড়ি, কাদের বাড়ি বলতে পারবেন। তো এটা আমি আপনাদের বলছি এটা কার বাড়ি। এটা হচ্ছে আমার মেঝো ননা, মেঝো ভাসুরের বড় মেয়ের শ্বশুর বাড়ি। তো আমরা এই যে সবাই চলে এসেছি, এসে আমরা একটু রেস্ট নিচ্ছি। রেস্ট নেওয়ার পর আমাদের খাওয়া দাওয়া দিয়ে দিয়েছে, আমরা খাওয়া দাওয়া করবো এখন। আর কেন এসেছি সেটাও বলছি, কারণ হচ্ছে মেঝো জালের মেয়ে হচ্ছে মেঝো জালের মেয়ের শ্বশুর বাড়ি এটা। আর মেঝো জালের মেয়ে হচ্ছে প্রেগনেন্ট, ওর হচ্ছে সাত মাস। আমাদের গ্রাম অঞ্চলে এটাকে সাতসা বলে, সাতে সাত সাত দেয়। তো ওর সেই স্বাদের অনুষ্ঠানই করেছে এখানে। তো আমরা খাওয়া দাওয়া দিয়েছে, আমরা সেই খাওয়া দাওয়া খাচ্ছি। তো এখানে অনেককেই বলা হয়েছে, তো সবাইকে ভিডিওতে নেওয়া হয়নি, কারণ অনেকে পর্দা করে, অনেকে ভিডিওতে আসতে চায় না, তাই অনেকে নেওয়া হয়নি। তো আমরা ফ্যামিলিতে যারা ছিলাম তাড়াতাড়ি ভিডিও করেছি, খেতে বসেছি। তো এই যে আমরা খাচ্ছিলাম, বিরিয়ানি করছিল খাচ্ছিলাম, আবার এখানে দইও দিছে, দইও খাচ্ছিলাম, খুব মজা করতেছিলাম। আমার দেবর আসছিল, তো আমার ভাসুর ননদ সবাই আমরা একসাথে, মানে ভাসুর দেবর টেবর যা আছে আমরা সবাই একসাথে খাচ্ছিলাম, জাল টাল সবাই মিলে একসাথে খাচ্ছিলাম। আর আমার দেবরটা ফান করতেছিল, ওর নাম হচ্ছে মাহিম, এটা হচ্ছে আমার চাচাতো দেবর, আবার হচ্ছে চাচাতো ভাইও। তো এই ছিল মানে আজকের মতো, আনন্দ করতেছিলাম খুবই। আর এটা হচ্ছে আমার মেঝো জায়ের মেয়ের শ্বশুর এটা। আর ওই যে আমার হাজব্যান্ডকে তো দেখলেনই, ও যাচ্ছে, তো ও আবার পিছনে খাওয়া দাওয়া করে একটু বসছিল। তো আমি আবার হচ্ছে দই খাচ্ছিলাম। আর এই দই নিয়ে একটা মানে কাণ্ড ঘটে গেছে, কারণ আমার ছোট যা দেখেন কিভাবে খাচ্ছে, ও বিশ্বাস করবেন না, এটা হচ্ছে পাঁচ প্লেট, মানে চার প্লেট শেষ করে পাঁচ প্লেট নিছে। এটা হচ্ছে আমার ছোট যা, মানে ওর এই দই খাওয়া দেখে আমরা সবাই হাসাহাসি করতেছি, আর আমার দেবর হা করে তাকায় আছে, আমার মেজো যা হা করে তাকায় আছে। আর আমি ভিডিও ধরেই রাখছি, এখন খাইতেছে না লজ্জায় যে ভাবি ভিডিও নেওয়া না, আমি আগে খাইয়া লই, মানে এই একটা অবস্থা।
তারপরে খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট নিয়ে আবার আমরা উঠানে নেমে এসেছি, মানে বিল্ডিংয়ের থেকে দোতলা থেকে নেমে এসে পিচ্চি বাহিনীকে ভিডিও করতেছে। ওদের বলা লাগে না, ক্যামেরাটা ওদের সামনে ঘুরাইলেই হয়, ওরা রেডি হয়ে যায়, ছবির জন্য হোক আর ভিডিওর জন্য হোক। আর সাথে আমার দেবর এসে বলতেছে আমিও তো ছোট, আমাকেও ভিডিও করেন বা ছবি নেন। এই একটা মজা, মানে সবাই আমরা ফ্যামিলি একসাথে গেলে খুব মজা হয়, আনন্দ করি আমরা খুব। তারপরে এই যে সাতসার স্বাদ দেওয়ার জন্য এখানে ফল টল মিষ্টি আবি জাবি যা যা লাগে সব কিছু দিয়ে স্বাদ দেওয়ার জন্য এখানে মুরব্বীরা সবাই বসে আছে। আমিও এখানে দাঁড়া দাঁড়া ভিডিও করতেছিলাম। তারপরে হচ্ছে এই যে এখানে আমি বসেছিলাম, আমার দেবর আবার ভিডিও করে দিচ্ছিল। আমার দেবর বলতেছে যে ভাবি দাও আমি ভিডিও করে দিই, তুমি একটু বসো। এই হচ্ছে মেয়ে, মানে ননাসের মেয়ে, ইয়া সরি মেজো জায়ের মেয়ে রিভা, আর হচ্ছে তার হাজব্যান্ড। রিভার রিভাকে স্বাদ দেওয়া হচ্ছে। তো সবাই বলতেছিল যে হাজব্যান্ড কোথায়, তারপরে আমরা ফোন দিছি, পরে হাজব্যান্ড আসছে। তা আমরা এভাবে কোনো ইয়া করি নাই, জাস্ট এইভাবেই আমরা হচ্ছে একটা মজা টজা করে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে বছরের প্রথম মানে কাঁঠাল খাইলাম, মানে মেয়ের শ্বশুর বাড়িতেই কাঁঠাল হইছে, সে কাঁঠাল পাকছে, সেই কাঁঠালটাও খাইলাম। এত টেস্ট ছিল বিশ্বাস করবেন না, মিষ্টি ছিল খুব। আর এই যে সবাইকে খাওয়াই দিতেছিল মেয়ে, মেয়ে সবাইকে খাওয়াই দিতেছিল, আমার ভাসুরের মেয়ে। তো আজকে খুবই মজা করলাম ঈদের দ্বিতীয় দিন, বিশ্বাস করবেন না অনেক অনেক মজা করছি যা বলার বাইরে। তো ঈদের তৃতীয় দিনের যে একটা ভিডিও আছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো অনেক মজা করছি আর এত আনন্দ করছি যা বলার বাইরে। এখান দিয়ে আমার ভাসুর পান খাওয়া নিয়ে কাহিনী শুরু করে দিছে। আমরা আবার একটু পান খাই সবাই ফ্যামিলির। তো আমরা আমার পান খাইছি, তো বিআই বিআইন পান এনে রাখছিল, ওই যে আমার বিআইনও ওইখানে দাঁড়ায় রয়েছে পিঙ্ক কালারের থ্রি পিস পরা। তো বিআই বলতেছে যে পান নিয়ে যান, বিআইনও বলতেছে আমাদের ঘরে কেউ পান খায় না। তো এই যে পান পলিথিনে ভরছে, এখন আমার ভাসুর সবাইকে দেওয়ার জন্য পাগল হয়ে গেছে। আমি লাস্টে আপনারই নিতে হইব এই পান, কাউরে দিয়ে না। তো উনি এটা পকেটে ভইরা নিয়ে তারপরে যে হাঁটা শুরু করলাম। তো এই ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমার জন্য অনেক কিছু। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।